এমন একটা মাছ চচ্চড়ি যদি প্লেটে থাকে তাহলে হচ্ছে এক প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না। তো চলেন আজকের রেসিপিটা দেখে নেই।
আগে দেখতাম আম্মুকে, এখনও দেখি যে এরকম ছোট ছোট মাছের পিসগুলোকে করে তারপরে বেশি করে পেঁয়াজ, ধনিয়া পাতা, বাটা মশলাগুলো দিয়ে এরপরে অল্প পানি দিয়ে চচ্চড়ি করতো, আর এত বেশি টেস্ট হতো এই চচ্চড়িটার। এবার গেলাম আর তখনও খেয়ে আসলাম আম্মুর হাতের। তো আমি এখানে অনেকে চচ্চড়ির মধ্যে শুধু পেঁয়াজ ধনিয়া পাতা দেয় আর হচ্ছে কাঁচামরিচ অ্যাড করে, কিন্তু আমি আসলে বাটা মশলাগুলো অ্যাড করি সব কিছুতেই, মনে হয় যে টেস্টটা আসলে আমার কাছে ভালো লাগে। তো আমি এখানে আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এক চামচ করে করে। সাথে টেস্টের জন্য হচ্ছে লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আর সাথে আমি দিব হচ্ছে সরিষার তেল। গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, সাথে হচ্ছে এখন দিয়ে দিব মরিচ গুঁড়ো এক চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো হাফ চামচেরও কম। দেখেই হচ্ছে লোভ লেগে গেছে আমার। তো যাই হোক, এখন মশলাগুলো, শুকনো মশলা, তারপরে হচ্ছে বাটা মশলাগুলোকে একটু আগে মাখিয়ে নেই তেলের সাথে। মাখানো শেষ, ভালো করে মাখাতে হবে। তো এই মাখানোটা ভালো হলেই এই আইটেমটাও মজা লাগে। তো মাখানো শেষ, হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম, চুলা ধরিয়ে দিলাম। তো এখন ঢাকা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে এসেছে, তো এখন আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ঝোল টানা পর্যন্ত আমি রান্না করব। মাছটা এখন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আরও কয়েক মিনিট রাখবো এই সাইডের ঝোলটা শুকানো পর্যন্ত। তেলটা উপরে ভেসে উঠেছে, এর বেশি আর টানাবো না, তাহলে একদমই ড্রাই হয়ে যাবে, খেতে আর বেশি ভালো লাগবে না। ঝোলটা একটু থাকলে খেতে আরও বেশি ভালো লাগে। চচ্চড়িটা আগে নিলাম, দেখে তো মনে হচ্ছে অনেক মজা হবে। সাথে বোম্বাই মরিচও নিয়ে নিয়েছি। রোজার মধ্যে আসলে ঝালটা খেতে বেশি ভালো লাগে। আর এই দুষ্টুটাকে দেখেন, ফিশ দেখেই বলছে ও ফিশ অনেক ইয়াম্মি হবে, তাই না? এই মাছটার ঝোলটাই বেশি মজা লাগে আসলে।
Did you know? Lionel Messi's son, Mateo Messi, actually thought his dad was an alien. Messi revealed that when Mateo was 4 years old, he once said, "Daddy, please take
শোনো, সবাইকে বাই বাই বলে দাও।